Hello dear students, welcome to English Gateway. আজকে তোমাদের HSC র ফার্স্ট পেপারে আর্ট অ্যান্ড ক্রাফট নামক যে ইউনিট আছে সেই ইউনিটের folk music নামে যে লেসনটি আছে সেটি নিয়ে আলোচনা করব। এই লেসনটি নিয়ে তোমাদের আগেও একটি পার্ট 1 ক্লাস হয়ে গিয়েছে, তোমরা যদি সেটি না করে থাকো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেটি আগে করে আসবে, তারপর হচ্ছে পার্ট 2টা দেখবে, সেক্ষেত্রে তোমাদের ইজি হবে। আর ফোক মিউজিকের যে প্যাসেজ আছে সেইটা দিয়ে হচ্ছে দুইটা প্যাসেজ করা হয়েছে, একটা পার্ট 1-এ আর একটা পার্ট 2-তে। আর পার্ট 2-তে হচ্ছে lalon shah নিয়ে যে হচ্ছে প্যাসেজটি আছে সেটি। আজকে ক্লাসে প্রথমে আমরা দেখে নেব হচ্ছে কিছু ইম্পর্টেন্ট ইংলিশ ওয়ার্ড এবং তাদের মিনিং, সিনোনিম, অ্যান্টোনিম এগুলো। তারপর আমরা দেখব হচ্ছে মেইন প্যাসেজ, তারপর হচ্ছে সামারি দেখব, তারপর হচ্ছে এমসিকিউ দেখব এবং তারপর হচ্ছে আমরা কোয়েশ্চেন অ্যান্সার দেখব। তাহলে আমাদের ক্লাসটা শেষ হয়ে যাবে। তো আর দেরি না করে চলো ক্লাসটা শুরু করি। তো আজকে সম্পূর্ণ ক্লাস জুড়ে আছি আমি তোমাদের সাথে shimanto, পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটিতে, আর আমার কলেজ ছিল BAF Shaheen college Dhaka. তো আমরা মেইন প্যাসেজে যাওয়ার আগে তোমাদের জাস্ট একটু এক মিনিট নষ্ট করতে চাই। সেটি হচ্ছে তোমরা যারা HSC 26 batch আছো, তোমাদের ইংরেজি ফার্স্ট পেপার এবং ইংরেজি সেকেন্ড পেপারের সম্পূর্ণ সিলেবাসের উপর লাইভ কোর্স চালু হতে যাচ্ছে 26 তারিখ থেকে, যেখানে হচ্ছে সপ্তাহে 3 দিন ক্লাস হবে, একদিন পরীক্ষা হবে, কোর্স চলবে 5 মাস, আর সকল কোর্সের PDF দেওয়া হবে। আর যাবতীয় ডিটেলস জানার জন্য তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো, আর ভর্তি হতে চাইলেও হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও। কোর্স ফি হচ্ছে মাত্র 999 টাকা। তো তোমরা হচ্ছে 26 তারিখের পরেও যদি ক্লাসটি দেখে থাকো তাহলেও সমস্যা নেই, তোমরা হচ্ছে জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে একটু নক দাও যদি ভর্তি হতে চাও। ওকে, এখন দেখো আমরা হচ্ছে মেইন প্যাসেজে চলে যাই। Lalon Shah 1774 to 1890 is best known as an icon of Baul tradition in Bengal. Lalon Shah হচ্ছে বাংলায় বাউল ধারার একজন আইকন হিসেবে সমাধিক বেশি পরিচিত ছিলেন। অলদো যদিও he was also a philosopher, যদিও তিনি একজন দার্শনিক ছিলেন, থিঙ্কার, একজন চিন্তাবিদ ছিলেন এবং সোশ্যাল রিফর্মার এবং সমাজ সংস্কারকও ছিলেন। হি প্রিস্ট, তিনি হচ্ছে প্রচার করেছিলেন রিলিজিয়াস টলারেন্স, ধর্মীয় সহনশীলতা অ্যান্ড এবং reject social differences based on class, caste and creed. Class হচ্ছে শ্রেণী, ক্যাস্ট হচ্ছে বর্ণ, আর ক্রিড হচ্ছে গোত্র। এইটা দিয়ে কি বোঝানো হয়েছে? He preached religious tolerance, তিনি ধর্মীয় সহনশীলতাকে প্রচার করেছিলেন, অ্যান্ড এবং রিজেক্ট সোশ্যাল ডিফারেন্সেস এবং সামাজিকভাবে যেই ডিফারেন্সগুলো আছে, যে পার্থক্যগুলো মানুষকে করা হয়, যেমন ধর্ম, বর্ণ বা গোত্রের ভিত্তিতে যে সকল পার্থক্য করা হয়, তিনি এগুলোকে রিজেক্ট বা প্রত্যাখ্যান করেছিলেন। He also believed that, তিনি আরও বিশ্বাস করতেন যে a search for truth should begin with the body. তিনি আরও বিশ্বাস করতেন যে সত্যের সন্ধান, সার্চ ফর ট্রুথ, সত্যের সন্ধান should begin, শুরু হওয়া উচিত উইথ the body, দেহত্ব থেকে বা নিজের দেহতত্ত্ব থেকে শুরু হওয়া উচিত। কেননা which reflects, কেননা আমাদের শরীরটাই হচ্ছে প্রতিফলন করে the mystery of creation, সৃষ্টির যে রহস্যটা আছে এটি আমাদের শরীরের দিকে তাকালেই পাওয়া যায়, তাই সত্যের অনুসন্ধান আমাদের শরীর থেকেই করা উচিত। অলদো যদিও, Lalon সংস, লালনের গানগুলো আর অ্যাডমায়ার্ড, প্রশংসিত হতো, for the profound philosophical and mystical insights, লালনের গানগুলো হচ্ছে খুব বেশি বেশি পরিমাণ প্রশংসিত হতো ফিলোসফিক্যাল, দার্শনিক যে দৃষ্টিভঙ্গি আছে অথবা যেই রহস্যময় জ্ঞান লুকিয়ে আছে এই গানগুলোর ভিতরে, এগুলোর জন্য হচ্ছে গানগুলো বেশি পরিমাণে প্রশংসিত হতো। He did not receive any formal education, যদিও তার গানগুলো হচ্ছে দার্শনিক সুলভ এবং আধ্যাত্মিক জ্ঞানের জন্য বেশি প্রশংসিত হতো, তবুও তিনি কিন্তু কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করা ছাড়াই এগুলো লিখতেন। তারপর দেখো, Not much is known about his early life. তার হচ্ছে শৈশব সম্পর্কে বা তার আর্লি লাইফ সম্পর্কে খুব বেশি একটা তথ্য জানা যায়নি। A popular story about him which many believe to be true, একটা পপুলার স্টোরি আছে তার সম্পর্কে যেটি হচ্ছে অনেকেই মনে করে যে সত্য। Is that, সেটি হলো, ওয়াইল অন এ পিলগ্রিমেজ, যখন হচ্ছে তিনি একটি তীর্থযাত্রায় যান, এটার মিনিং হচ্ছে তীর্থযাত্রা, টু আ হোলি প্লেস, একটি পবিত্র জায়গায় তীর্থযাত্রায় যান Lalon who was born a Hindu, যিনি হচ্ছে হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং একটা পবিত্র জায়গায় হচ্ছে তীর্থযাত্রায় গিয়েছিলেন। কন্ট্রাক্টেড স্মল পক্স, এবং তার হচ্ছে তখন হচ্ছে স্মল পক্স যেটা আছে, যেটাকে আমরা বলি যে গুটি বসন্ত, গুটি বসন্ত হয়েছিল। And was abandoned by his companions, এবং গুটি বসন্ত হওয়ার কারণে তীর্থযাত্রায় যাওয়ার পর তার সাথীরা তাকে পরিত্যাগ করে। তারপর পরিত্যক্ত হওয়ার পর আ মুসলিম ফকির, একজন মুসলমান ফকির যার নাম হচ্ছে সিরাজ শাহ, পিকড হিম আপ, তাকে তার বাসায় আনে বা হচ্ছে তাকে তুলে আনে। And took him to his house, এবং তাকে হচ্ছে তার নিজের বাসায় আনে। Where he nursed him back to health, যেখানে সেই মুসলিম ফকির হচ্ছে সিরাজ শাহকে সেবা করে এবং তাকে হচ্ছে সুস্থ অবস্থায় ফিরিয়ে আনে। When Lalon return home, যখন হচ্ছে লালন তার বাসাতে ফিরে যায়, মানে সুস্থ হওয়ার পর যখন লালন তার বাসাতে ফিরে যায়, his family refuse to take him, তার ফ্যামিলি তাকে গ্রহণ করতে অস্বীকৃতি জানায়। কেন অস্বীকার করে, তাকে গ্রহণ করতে চায় না? Because as he had lived in a Muslim household, কেননা তিনি এতদিন একটা মুসলমান পরিবারে থেকেছেন, একটা মুসলমান বাড়িতে থেকেছেন, তাই তার পরিবারের লোকজন তাকে আর গ্রহণ করতে চায় না। সো তাই Lalon return to Siraj Shah, তাই লালন আবার সিরাজ শাহের কাছে ফিরে আসে। And took up a life of devotion and asceticism under his guidance. তাই লালন আবার সিরাজ শাহের নিকট ফিরে আসে এবং একটি আরাধনা এবং তপস্যাব্রত জীবন গ্রহণ করেন। এখন দেখো, ডিভোশন অ্যান্ড অ্যাসেটিসিজম মানে হচ্ছে সন্ন্যাস ব্রত গ্রহণ করা, মানে সন্ন্যাসী হয়ে যায় আর কি। তারপর দেখো, After the death of Siraj Shah, Siraj শাহের মৃত্যুর পর Lalon set up an akhra, লালন একটি আখড়া প্রতিস্থাপন করেন, অর মনেস্টারি অথবা যাকে আমরা আশ্রম বলতে পারি, ইন ছেউরিয়া নিয়ার কুষ্টিয়া। ছেউরিয়া নামক জায়গা যেটি হচ্ছে কুষ্টিয়ার নিকটে অবস্থিত, এমন একটি জায়গায় হচ্ছে সিরাজ শাহের মৃত্যুর পর lalon shah একটি আখড়া বা হচ্ছে আশ্রম প্রতিস্থাপন করেন। এরপর দেখো, It soon attracted admirers, এটি হচ্ছে যারা হচ্ছে লালন শাহকে প্রশংসা করতো তাদেরকে অ্যাট্রাক্ট করে, and mystics in search of salvation. Salvation অর্থ হচ্ছে মুক্তি, যারা হচ্ছে মুক্তির পথ খুঁজতেছিল বা হচ্ছে যারা হচ্ছে আত্মার পরিত্রাণ লাভের জন্য লালন শাহের এই মিস্টিক্যাল বা হচ্ছে রহস্যময় যে আধ্যাত্মিক জ্ঞান আছে এটাকে প্রশংসা করত, তারা তাদেরকে এই জিনিসটা খুব তাড়াতাড়ি আকৃষ্ট করতে থাকে, অর্থাৎ এই আশ্রমটা আকৃষ্ট করতে থাকে। Who become initiated into Baul asceticism and become his disciples. তার মানে যারা হচ্ছে লালনের এই গুণ বা হচ্ছে লালনের যে আধ্যাত্মিক বিষয়গুলো আছে এগুলোর মাধ্যমে হচ্ছে যারা হচ্ছে আকৃষ্ট হয়েছিল তারা লালন শাহের শিষ্য হয়ে যান এবং লালন শাহের যে আখড়া ছিল বা হচ্ছে আশ্রম ছিল এটি হচ্ছে লালন শাহকে বা তার হচ্ছে সরি তার যেই ডিসাইপলস বা হচ্ছে অনুসারী ছিল বা শিষ্য ছিল তাদেরকে আকর্ষণ করে। এরপর দেখো, As Lalon began writing and composing songs, যখন হচ্ছে lalon shah গান লেখা এবং রচনা করা শুরু করলো বা হচ্ছে কম্পোজ করা শুরু করলো, which his disciples sang, তখন হচ্ছে তার শিষ্যরা, ডিসাইপলস অর্থ হচ্ছে শিষ্য, তার শিষ্যরা এগুলো গাইতে শুরু করলো। Of ektara, accompanied of ektara and dotara, তারা হচ্ছে একতারা এবং দোতারা বাজিয়ে বাজিয়ে হচ্ছে এই গানগুলো গাইতে শুরু করলো। হিজ ফেম, তার খ্যাতি, spread to far away places, তার খ্যাতি হচ্ছে দিক বেদিক ছড়িয়ে পড়লো, অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়লো। এরপর দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর অ্যান্ড কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম ওয়ার অ্যামং those, তাদের ভিতরে ছিলেন, হু অ্যাডমায়ার্ড হিম, যারা হচ্ছে লালন শাহকে প্রশংসা করতেন, ওয়ার ইনফ্লুয়েন্সড, এবং যারা হচ্ছে লালন শাহর যে আধ্যাত্মিক জ্ঞান ছিল তা দ্বারা হচ্ছে ইনফ্লুয়েন্স বা প্রভাবিত হয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম ছিলেন অন্যতম।
বাই his সাইজিয়ান ফিলোসফি, তার যে দার্শনিকতা ছিল, লালন সাইজির যে দার্শনিকতা ছিল, এগুলো দ্বারা যারা হচ্ছে প্রভাবিত হয়েছিলেন তাদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম অন্যতম। এখন দেখো তার সাহাজিয়া ফিলোসফিটা কি? সাহাজিয়া ফিলোসফিটা হলো the attainment, attainment মানে হচ্ছে অর্জন, of self, attainment of self মানে হচ্ছে নিজেকে অর্জন করা, থ্রু the simple truth, কিছু সাধারণ সত্যকে চেনার মাধ্যমে নিজেকে অর্জন করা, that reside, যেটি বসবাস করে, ইন ওয়ান্স ওন বডি, যেটি হচ্ছে তার নিজের শরীরের ভিতরেই বসবাস করে, অ্যান্ড সোল, এবং নিজের আত্মা এবং শরীরের ভিতরে বসবাস করে, not outside, বাহিরে বসবাস করে না, which can be reached through sadhana and meditation, যেটি পর্যন্ত পৌঁছানো যায় সাধনা এবং মেডিটেশন করার মাধ্যমে, যে সত্য পর্যন্ত পৌঁছানো যায় এবং তার মাধ্যমে হচ্ছে নিজের আত্মাকে চেনা যায়। এটি হচ্ছে সাহাজিয়া ফিলোসফি বা হচ্ছে সাহাজিয়া দর্শন। এরপর দেখো মেনি অফ his disciples, তার হচ্ছে অনেক শিষ্যরা also become famous for their songs, তার অনেক শিষ্যরা তাদের গানের জন্য বিখ্যাত হয়েছিলেন। দে ইনক্লুডেড, তাদের ভিতর হলো কাঙাল হরিনাথ মজুমদার, পাগলা কানাই অ্যান্ড দুদু সাহা। তো তোমাদের প্যাসেজ এ পর্যন্তই শেষ। এরপর আমরা এমসিকিউ এবং কোশ্চেন অ্যান্সার দেখব। আর এখন আবার একটু তোমাদের এক মিনিট নিতে চাই আমি। তোমরা যারা HSC 26 ব্যাচ আছো, তোমাদের জন্য HSC টু অ্যাডমিশন একটি প্রিমিয়াম কোর্স চালু হতে যাচ্ছে, যেখানে তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করে দেওয়া হবে 5 মাসের ক্লাস নেওয়ার মাধ্যমে। এবং তোমাদের সম্পূর্ণ কোর্সটি জুড়ে আমি থাকবো shimanto, পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটিতে। আর তোমাদের কোর্স ফি হচ্ছে 999 টাকা। বিস্তারিত জানতে WhatsApp এ আমাকে মেসেজ দিতে পারো। তো চলো আমরা এমসিকিউগুলো দেখে নিই। দেখো এমসিকিউতে প্রথমে বলা আছে what does the word icon refer to, icon দ্বারা কি বোঝানো হয়? আইডল, ইমেজ, সিম্বল, কোনটি বোঝানো হয়? আইকন দ্বারা হচ্ছে প্রতীক বোঝানো হয়, তার মানে আইডলও বোঝানো হয়, সিম্বলও বোঝানো হয়, তার মানে অ্যান্সার হচ্ছে ডি। এরপর দেখো 2 নাম্বার এমসিকিউতে বলা হয়েছে টলারেন্স is synonymous with. আচ্ছা, টলারেন্স অর্থ হচ্ছে সহিষ্ণুতা, এর সিনোনিমাস কি হবে বা হচ্ছে সমার্থক কি হবে? ইনটলারেন্স অসহিষ্ণু না হবে না, পেশেন্স ধৈর্য হতে পারে, বায়াস পক্ষপাত, সহিষ্ণুতা পক্ষপাত দুইটা একটু আলাদা জিনিস, এক না, এটা হবে না। তারপর দেখো বাইগোট্রি, বাইগোট্রি হচ্ছে গোঁড়ামি, এটাও হবে না, তার মানে অ্যান্সার হবে বি নাম্বার। এরপর দেখো এরপর দেখো the word insight, insight অর্থ হচ্ছে অন্তর্দৃষ্টি বা জ্ঞান, এর সিনোনিম কি? অবশ্যই এর সিনোনিম হবে উইজডম বা প্রজ্ঞা বা জ্ঞান। এরপর দেখো 4 নাম্বারটা আমরা দেখব Siraj Shah had a dash অথবা an dash role in recover of Lalon's disease. মানে লালনের যে অসুখটা হয়েছিল বা হচ্ছে রোগটা হয়েছিল, এইটি রিকভার করাতে সিরাজ শাহের কতটুকু ভূমিকা ছিল? অবশ্যই খুব বেশি ভূমিকা ছিল, সেই জন্য এটা অ্যান্সার হবে হিউজ। এরপর দেখো আমরা হচ্ছে 5 নাম্বার চলে যাই। এখানে বলছে আখড়া দিয়ে কি বোঝানো হয়? আখড়া দিয়ে বোঝানো হয় where the people go for pray, যেখানে মানুষ প্রার্থনা করে না। Where the people go for playing, যেখানে মানুষ খেলতে যায় না। Where people of Baul tradition practice their belief, যেখানে বাউল সম্প্রদায়ের মানুষ তাদের বিশ্বাসকে অনুশীলন করে বা প্র্যাকটিস করে, চর্চা করে, হতেও পারে। তো ডি নাম্বার দিকে where the people go for enjoying picnic, না এটাও না, তার মানে বাকি থাকে কি সি নাম্বার, তার মানে অ্যান্সার হবে সি নাম্বার। এরপর দেখো আমরা কোশ্চেন অ্যান্সারে চলে যাই। Why is Lalon Shah mainly famous for? Lalon Shah কেন ফেমাস ছিলেন? মূলত ফেমাস ছিলেন তিনি হচ্ছে বাউল ট্রেডিশনের জন্য, হচ্ছে বাউল যে সংস্কৃতি আছে এর জন্যে তিনি বেশি ফেমাস ছিলেন। তারপর দেখো বি নাম্বারে বলা হয়েছে how do you evaluate Lalon songs, তুমি হচ্ছে Lalon Shah এর যে গানগুলো আছে এগুলোকে কিভাবে মূল্যায়ন করবে? এগুলোকে আমরা রচনার ভিতরে পড়ছি, আমরা প্যাসেজের ভিতর পড়েছি Lalon's song have profound philosophic meaning. লালনের যে গান, Lalon Shah র যে গানগুলো আছে এর গানগুলো হচ্ছে কিছু ফিলোসফিক্যাল মিনিং, মানে হচ্ছে দার্শনিক কিছু মিনিং ছিল এবং মিস্টিক্যাল ইনসাইট ছিল এবং পাশাপাশি হচ্ছে কিছু আধ্যাত্মিক জ্ঞানযুক্ত, মানে হচ্ছে কিছু রহস্যময় জ্ঞান লুকিয়েছিল তার গানগুলোতে। তারপর দেখো C number, what is the essence of Sahajiya philosophy of Lalon? দেখো শাহজিয়া ফিলোসফি বা শাহজিয়া যে দর্শনটা আছে এর মেইন জিনিসটা কি? Philosophy of Lalon is that truth can be attain, সত্যকে অর্জন করা যায় by reflecting on one's body and soul, নিজের শরীর এবং নিজের আত্মাকে চেনার মাধ্যমে নিজের সত্যকে অর্জন করা যায়। এরপর দেখো who are some of prominent people who admired Lalon, এমন কিছু বিশিষ্ট ব্যক্তির কথা বলো যারা হচ্ছে লালনকে অ্যাডমায়ার করত। এমন কিছু ব্যক্তির ভিতরে আছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম। এরপর দেখো E number, mention the name of some followers of Lalon who become famous for their songs. এমন কিছু ব্যক্তির নাম বলো যারা হচ্ছে যারা লালন শাহর ফলোয়ার ছিল, কিন্তু তারা হচ্ছে Lalon Shah র ফলোয়ার ছিল কিন্তু তারা তাদের গানের জন্য খুবই সমাধিক পরিচিত ছিল। এমন কিছু ব্যক্তি হলো কাঙাল হরিনাথ মজুমদার, পাগলা কানাই এবং দুদু শাহ। আশা করি বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই থাকবে। তোমরা যারা কোর্সে ভর্তি হতে চাও তারা হচ্ছে WhatsApp এ আমাকে একটু নক দিবে। তো সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।